আসসালামু আলাইকুম। ওখানে রাখছে কিতা টেংরা মাছের শুটকি লিজায় দিছিলা দেশতনে মারিল মাছর শুটকি আর কি, টেংরা মাছরে শুকাইয়া। আর বিসমিল্লাহির রহমানির রহিম। একটা কড়াই বইলাম, অল্প কিছু তেল দিলাম, তারপরে খাইতে রাখা একটা পেঁয়াজ দিয়া দিলাম তেলের সাথে, তেল গরম হইল। তো সকলের ভিডিও শুরুতে ধন্যবাদ জানাই যারা আমার ভালোবাসার সাপোর্ট দিলে। আর আমার পরিমাণ মতো চায়ের চামচে দুই চামচ লবণ দিয়ে দিছি। এখন নাড়াচাড়া করিয়া ঢাকনা দিয়া কিছু সময় লাগি ডাকিয়া দিমু। পেঁয়াজটা অপেক্ষা করবো একটু খসিয়া যাইতে, তারপরে আইমু দেখাইমু তোমরারে কি করি। তো আজকে রান্না হইব আমার টেংরা মাছ শুটকি দিয়া আর নতুন আলু দিয়া। তো দেখতে পাররা পেঁয়াজটা কিভাবে খসিয়ে গেছে, কিছু পানি বার হয়েছে পেঁয়াজ তুলে। তখন আমি নাড়াচাড়া করিয়া মশলা এড করিলাইমু। তো মশলা দিব বলস কারি পাউডার, মরিচ গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তো দিয়া দিছি আমার পরিমাণ মতো দুই চামচ বলস কারি পাউডার আর পরিমাণ মতো হইব চায়ের চামচে এক চামচ মরিচ গুঁড়ো আর আধা চামচ হলুদ গুঁড়ো। এখন ভালো করিয়া নাড়াচাড়া করিয়া পেঁয়াজের সাথে মশলাটারে কষিয়ে নিমু। ভালো করে মশলারে কষিয়ে নিমু পেঁয়াজের সাথে। আর তারপরে অল্প কিছু পানি দিব, পানি দিয়া আরবারও মশলাটারে নাড়াচাড়া করিয়া কষিয়ে নিব। তো সবাই কিতা করেন, বালা আসেননি? আর যারা আমার ভিডিও দেখরা সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই, যারা কমেন্ট করা তারাও ধন্যবাদ জানাই, যারা শেয়ার করা তারাও ধন্যবাদ জানাই। আর কিতা জানাই মুখ আছেন গিয়া কিছু নাই হইবার। তখন আমি পরিমাণ মতো একটু জল দিলাম, মশলাটা আরও কিছু নাড়াচাড়া করিয়া খসিয়ে নেই। তারপরে আলু এড করবো।
আর ট্যাংরা মাছের শুটকিগুলা পরে অ্যাড করবো, কারণ ট্যাংরা মাছের শুটকি একবারে নরম। তাই আমি যদি প্রথম শুটকিগুলা দিই তে শুটকিগুলা ভাঙ্গিয়া শুটকির যে গোসা আছে খাটাগুলা বাহির হইয়া যাইব। আর আমরা দেশে তো রান্না করতা একবারে দেখতাম শুটকি আলু গোসাও তো খাই লিতাম পারতাম, কিন্তু এখন এগুলো আর খাইতে পারি না গোসা খাটা, কারণ দেশে অতজন মানুষে বইয়া খাইতাম আর তরকারিগুলায় একটা ওক্তে তরকারি উঠিয়া যাইত। আর এই দেশে রান্না করিয়া তরকারিগুলা রইয়া যায়, তার জন্য গোসা খাটা বেশি হইয়া যায়, গরম করাও হয়। দেশের খাবারের কত বরকত ছিল যে কত মানুষে আমরা খাইছি, এই অল্প তরকারি রাইন দিয়া দশ পনেরো জন একটু একটু করে খাইয়া উঠিয়া যাইত, পরে রক্তে আর থাকতো না তরকারি। কিন্তু এই যে তরকারি রাঁধছি তিন দিন যাইব আমার, কারণ একা মানুষ খাইয়া কি শেষ করতে পারবো? বারবার গরম করলে তরকারি কি হয়, মাছগুলা শুটকি দিলে গোসা কাটা বাহির হইয়া যায়। এখন আলুগুলা একটু কষিয়ে নিলাম, তারপরে যে শুটকিগুলা ভালো করে দইয়া তার মাঝে মিশাইয়া দিব, আর কয়টা আস্ত কাঁচামরিচ দিয়া দিব। তো যদি কেউ ট্যাংরা মাছের শুটকি দিয়া নতুন আলু দিয়া রান্ধা খাও না, খাইয়া দেখবা এইভাবে খুব মজাদার একটা তরকারি হয়েছে। খাওয়ার পরে তো শেয়ার করছি। এখন আমি দইয়া রাখছি ট্যাংরা মাছের শুটকি আর কয়টা কাঁচামরিচ। তো কাঁচামরিচ আর ট্যাংরা মাছের শুটকিগুলা একসাথে দিয়া দিছি। তো একটু নাড়াচাড়া করিয়া পরিমাণ মতো জোল দিয়া দিলাম। আর আমার লিজা বোনরে thank you জানাই, লাইস বাইরে, কারণ তারা দিছেন শুটকিগুলো আসলে খাইছি, অনেক স্বাদ ছিল। অনেক বছর পর নিজের হাতের মারা মাছের শুটকি, নিজের দেশের শুটকিগুলা, আসলে এইসব শুটকি দিয়া শিম রান্না করলে খুব মজা লাগে, দেশে তো আমরা খাইতাম। ধন্যবাদ লিজা বোন, লায়েস ভাই, মাছের শুটকি দিছ। লায়েস ভাইয়ে মাছ মারছ না, লিজা বইনে শুটকিগুলা দিয়া দিছুন শুকাইয়া আমারে। তখন আমি কি করলাম, একটু নাড়াচাড়া করিয়া নিলাম, তারপর পরিমাণ মতো পাতলা জুলে রানবো তরকারিটা আমার। অনেকে বুনা বুনা পছন্দ করেন, কিন্তু আমার তো পাতলা জুলে তরকারি খাইতে ইচ্ছা বেশি। আর দিয়া দিলাম বাঁকর পাতা খাইতে রাখছিলাম।
তো বাখর পাতাগুলারে খাটিয়া দইয়া নিছি, তারপরে আমার পরিমাণ মতো একটু দিয়া দিছি। এখন আরও কিছু পানি দিলাম, আর পানি দেওয়ার পরে একটু নাড়াচাড়া করিয়া ঢাকনা দিয়া ঢাকিয়া রাখবো। আর চুলার আগুনটা ফুল করিয়া দিলেই ভালো করে বক বক করিয়া উতরাইয়া যাইব। তারপরে একটু চুলার আগুন কমিয়ে নিব। মাশাআল্লাহ, খুব সুন্দর খুব মজাদার তরকারি হয়েছে। কালারটাও মাশাআল্লাহ খুব ভালোই লাগে দেখতে, আর খাইতে তো অনেক লোভনীয় একটা তরকারি হয়েছে। তো আমার পাশে থেকে যারা এত সময় ধৈর্য ধরিয়া আমার সাপোর্ট দিলায়, শুক্রিয়া যে তোমরা এত ভালোবাসার সাপোর্ট দিলে। তো মাঝে মধ্যে এইভাবে আসবো চ্যানেলের মাঝে একটা ভিডিও নিয়ে, তো যারা ভালো লাগে অবশ্যই দেখবায়। তো ফুল আগুন দিছিলাম আর বক বক করে উতরাইয়া গেছে। দুমা, ঠান্ডার দিন তো এত দুমা, দুমার জন্য কিছু দেখা যায় না। তখন বানো করে নাড়াচাড়া করিয়া আস্তে আস্তে চুলার আগুনটা বন্ধ করিয়া দিব। তো কইবাই তোমরা কাছে খিলা লাগলো আজকের আমার তরকারি রান্না, আলু দিয়া ট্যাংরা মাছের শুটকি। আসলে নতুন আলু, নতুন আলু দিয়া শোল মাছের শুটকি, ট্যাংরা মাছের শুটকি আসলে খাইতে খুব স্বাদ লাগে। বেশিরভাগ দেশও আমরা শিং মাছ দিয়া নতুন আলু খাইতাম, খুব মজাও লাগতো। মাশাআল্লাহ, আস্তে আস্তে চুলার গ্যাস বন্ধ করে দিলে আলুটা আরও একটু খসিয়ে গেলে, আলুটা এখনও সিদ্ধ হয় নাই। তো দেখবাই, আর তোমরা ভালো লাগলে এইভাবে পাতলা ঝুলে নতুন আলু দিয়া বড় মাছের শুটকি দিয়ে রান্না করে খাইতে পারো, আর মাছ দিয়েও রান্না করে খাইতে পারো। নতুন আলু দিয়া মাছ দিয়া তরকারি অনেক মজা লাগে। তো হইয়া গেল আমার মজাদার তরকারি আলু ট্যাংরা মাছের শুটকি। তো সবাই সাপোর্ট দিলে, আর সাপোর্টের কারণে অনেক দূর এগিয়ে গেছি। তখন আর বর্তমানে মন চায় না আর ভিডিও দিতে, তবুও চ্যানেল আছে, তার জন্য হঠাৎ একটু ভিডিও দিব, যদি কারো ভালো লাগে দেখবাই, পাশে থাকবাই।
আর যারা আমার ভিডিও দেখবাই আমি অবশ্যই চেষ্টা করবো পাশে থাকার। তার সাথে থাকবো আজকে একটা তরকারি, আসলে বোয়াল মাছ দেখাইলাম, বোয়াল মাছের তরকারিটা পরবর্তীতে দেখতে পারবে। আজকে আর বোয়াল মাছটা রান্না করলেও দেখাইতে পারবো না, অনেক লম্বা ভিডিও হয়ে যায়। তো আজকে দুইটা তরকারি শেয়ার দিলাম, পেঁপে দিয়া বড় বড় চিংড়ি মাছ দিয়া, আর একটা তরকারি থাকলো দেশ নতুন আলু দেশি ট্যাংরা মাছের শুটকি। একটা পেঁপেরে বানাইয়া কি করছি, ভিজাইয়া রাখছি। আর তারপরে একটা ফানোর মাঝে তেল দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম দিয়া দিছি খাইটা রাখা একটা পেঁয়াজ, আর দিয়া দিছি আমার পরিমাণ মতো দুই চামচ হইব লবণ। তারপরে কি করবো, নাড়াচাড়া করিয়া ডাকনা দিয়া ডাকিয়া রাখবো। আজকে আরবার বয়েল করা পেঁয়াজ নাই, তার জন্য ফ্রেশ পেঁয়াজ দিয়া তরকারিগুলা রান্না করে নিলাম। ঠান্ডার জন্য মন চায় না ফাঁক করে বইয়া পেঁয়াজ কাটো দো, তো বুঝি একটা পেঁয়াজ কাটলাই আর তরকারি রান্না করে নিলে। দিয়া দিলাম চায়ের চামচে এক চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ হলুদ গুঁড়ো, কারণ হলুদ গুঁড়োটা আমি অল্পই খাই। তো পেঁয়াজটা খসিয়ে গেছিলো ভালো করিয়া। আর তারপরে আমি দিয়া দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো অল্প, আর বলস কারি পাউডার দুই চামচ। তো বলস কারি পাউডারের সংখ্যাটা কিছু বেশি দেই, কারণ তার মাঝে ধনিয়া গুঁড়োও থাকে, মরচের গুঁড়োও থাকে, মিক্স করা সব ধরনের মশলা থাকে, তার জন্য বলস কারি পাউডার একটু বলনভাবে দিয়া দিই। এখন কি করলাম, ভালো করে নাড়াচাড়া করিয়া বড় বড় চিংড়ি যেগুলা সুন্দর করিয়া ছোটো ছোটো করিয়া কাটিয়া রাখছি। তো আস্ত চিংড়ি দিতে পারতাম, তো আস্ত চিংড়ি দিলাম না, যে আস্ত চিংড়ি আমি একটা খাইতাম পারবো না। আর চিংড়িগুলা ছোটো করিয়া খাইতে দিলাম যে পেঁপের সাথে সুন্দর লাগবো তার জন্য। তো মশলাটা কি হয়েছে, একটু খসিয়ে গেছে ভাজা ভাজা হইয়া, তারা একটু নাড়াচাড়া করিয়া নিব। আর পেঁপেগুলা খাটিয়া রাখছি ভিজাইয়া, এখন একটা ক্যালেন্ডারও নিয়ে নিব, পানি জড়িয়া যাই। তারপরে আমি দিয়া দিব মশলার সাথে। তো প্রথমে পেঁপে না দেওয়ায় কি দিছি, চিংড়িগুলা দিয়া দিছি। তো চিংড়িগুলা দেখছুন এক পকেট চিংড়ি আসলো, অনেকগুলা চিংড়ি। তো তারগুলা কি করছি, অল্প পিস পিস করিয়া নিছি, টুকরা টুকরা করিয়া নিছি। তো ভালো করে লবণ দিয়ে ধুইয়া নিলাম। আর লবণ দিয়ে ধুইয়া তো এই পেঁয়াজের সাথে আর মশ পানি দিলাম না, কারণ চিংড়ি দিমু করিয়া পানি দিয়ে আরবারও মশলাটারে খসিয়ে নিছি না ভালো করিয়া। তো চিংড়ি দেওয়ার কারণে যে চিংড়িগুলা ভালো করে খসিয়ে নেব, তো একটা চিংড়ি আস্ত রাখিয়া দিছি। দুইভাবে আস্ত রাখতে পারতাম, তো বুঝলাম যে নিজেই খাইব, পেঁপেগুলো ছোটো ছোটো চিংড়িগুলোও খাটিয়া দিই সুন্দর লাগবো। তো চিংড়িটা কী করছি, ডাকনা দিয়া ডাকিয়া রাখছিলাম। আর পরবর্তীতে দেখলাম অনেক পানি বারর, তো এখনও কোনো পানি দেওয়া হয় নাই, চিংড়ি তো নিয়েও পানি বার হইয়া যায় এই তো। তো আরও একটু পরে আমি পেঁপেগুলা কী করবো, যে ক্যালেন্ডারও রাখছি দইয়া, ঠান্ডার জন্য গলার মাঝে খালি কফ কফ করে খাসি খাসি লাগে। তো আস্তে আস্তে পেঁপেগুলো দিয়ে দিলাম এখন। আর পেঁপে দেওয়ার পরে কী করবো, একটু নাড়াচাড়া করিয়া নেই, আর তোরা অল্প একটু পানি দিব, একটু পানি দিব, আর পানি দিয়া ঢাকনা দিয়া ডাকিয়া রাখবো। পেঁপেগুলো একটু খসিয়া যাইব চিংড়ির সাথে। আর তারপরে পরিমাণ মতো জল দেব। তো পাশে থাকলে দেখতে পারবা। তো অনেক রান্নার দরুন অনেক লাখান, তো আমি যেইভাবে খাই ওভাবে রান্না করিয়া তোমরা সাথে শেয়ার করলাম। তো আশা করি তোমরা কাছে ভালো লাগবো। যার যারই রান্নার স্টাইল যার যারই আলাদা। তো মাশাআল্লাহ খুব মজাদার কালারও হয়েছে তরকারির। আর পেঁপে দিয়া তরকারি আসলে খুবই ভালো লাগে খাইতে। আর মরিচ গুঁড়োটা একটু কমাইয়া দিছি যে একটু হলুদ কালার ওখান থাকবো, মজা লাগবো। তো সত্যি মজাদার হয়েছে। তো এখন ভালো করে খসিয়ে গেছে পেঁপে আর চিংড়ি। তো আমি আমার পরিমাণ মতো দিয়া দিব জোল। তো জোল কিছু বেশি থাকে আমার তরকারিত, কারণ আমি তো পাতলা জোলের তরকারি ভালো হয় সব সময় বলি যে এত বুনা বুনা তরকারি আমার পছন্দ নাই খাইতে। আর চিংড়ি বুনা বুনা করলে সত্যি মজা লাগে। তো যে যেভাবে বালা পাও এভাবেই রান্না করো, যেভাবে যেভাবে খাইতে পারো ওগুলো রান্না করো, খুবই সুন্দর হয় সবার রান্না। তো আমার পরিমাণ মতো জোল দিব, তো আরও একটু জোল দিব।
আর ঝোল দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢাকিয়া তো পাশে তাহুকা দেখতে পারবা কিভাবে আজকে রান্না করলাম। আর সবাই কইবা যারা যারা ভিডিওটা শেয়ার করা সবার লাগে রইল অনেক দোয়া অনেক ভালোবাসা। তো এখানে দিয়া দিলাম ফ্রোজেন করা বাখর পাতা, আর তারপরে ঢাকনা দিয়া ঢাকিয়া রাখবো। কথার মাঝে কোনো ভুল ত্রুটি হইলে প্লিজ সবাই ক্ষমা করে দিবা। আর যারা এত ধৈর্য ধরে আমার এত সময় সাপোর্ট দিচ্ছেন সবার লাগে রইল অন্তর্তনে অনেক দোয়া অনেক ভালোবাসা। তো হয়তো আর রান্না করলে কোনো ভিডিও নিয়ে আইমু, অবশ্যই দেখবা। অনেক কষ্ট দিয়াছি লাগে আমার কাছে অত লম্বা ভিডিও, তো ক্ষমা প্রার্থী আমি। আর যারা শেয়ার করা নাতি ভাই সবাই ধন্যবাদ জানাই। তো আল্লাহ হাফেজ আজকের মতন সবাই লাগে রইল অন্তরতনে অনেক দোয়া অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
বাড়ির কাছে আর শ্রীনগর, সেথায় এক পড়শি বসত করে। আমি একদিন না দেখিলাম তারে। বাড়ির কাছে আর শ্রীনগর, সেথায় এক পড়শি বসত করে। আমি একদিন না দেখিলাম তরে। গেরাম ভরে অগাধ পানি, নাই কিনারা নাই ধরণী। গেরাম।